মুখ করলে কি আর
আরেকবার আরেকবার।
ওই কালকের ছোট।
এটা তো ঐশিদি, ঐশিদি। অ্যাকোয়ারিয়াম আছে পায়ের তলায় আর ওপরে খাবার টেবিল, বেশ সুন্দর।
এখন বাজেই নটা।
Hello, good morning, welcome back to my channel that Bangal Tani. আর আমি তানিয়া নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে হলো আমাদের লাস্ট ডে এখানে, তো আমরা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে চেক আউট হয়তো করে দেবো। ব্যাগ ট্যাগ মোটামুটি প্যাক করে নিয়েছি। এই এখন হাঁটতে হাঁটতে একটু বিচের দিকে যাচ্ছি। এখানে কাছাকাছি পূজা সন্দীপরা চলে গেছে আগে, আর আমরা এই যাচ্ছি। আর ওরা বলছিল নটার সময় বেরোবে, তো জানি না ওরা কখন কি করবে।
হ্যাঁ, অনেকটা না, এখনো টাইম আছে, বাইকটা নিয়ে নেবার।
তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটা স্টার্ট করি।
কে নেবে বাইক?
কেমন কাটলো বলো দুদিন?
ফাটাফাটি, কিভাবে কেটে গেল বোঝাই গেল না।
ফাটাফাটি। হ্যাঁ, বুঝতেই পারিনি আমরা, বাট এই জায়গাটা হেভি সুন্দর বলো, দারুণ দারুণ।
খুব সুন্দর, একদম পিসফুল, পিসফুল একদম।
আমরা এই জায়গাটা খুব হ্যাঁ দারুণ এটা।
বকখালির ওই দিকটায় থাকলে হয়তো মানে খুব ক্যাওস, এখানটা একদম নিরিবিলি, শান্ত জায়গা।
সন্দীপরা হ্যাঁ একদম দারুণ জায়গা, দারুণ এখানটা। আর কাচ্চা বাচ্চা
ও বাবা।
অ্যাকচুয়ালি আমাদের পাশের তিনটে রুমে চব্বিশ জনের একটা টিম ঢুকেছে। সকালবেলা ঘুমাবো কি, কারোর ঘরে কৃষ্ণ কীর্তন বাজছে, কারোর ঘরে গোপাল ভাঁড় বাজছে, করিডার দিয়ে বাচ্চাগুলো দৌড়াচ্ছে, মানে যা তা সিচুয়েশন। ঘুম এমনি ভেঙে চটকে গেছে আমাদের। তাই জন্য উঠে উঠে তো গেছি, ওরা বলছে হেঁটে যাবো না, অনেকটা দূর বাইক নিয়ে আসতে গেছে, তাই আমরা এখানে ওয়েট করছি, দেন বাইক নিয়ে ওইদিকে যাবো। আর ওখানে যদি কিছু ব্রেকফাস্ট পেয়ে যাই তো ওখানেই চা ব্রেকফাস্ট খেয়ে নেবো।
হুম হুম হুম।
চলো,
আরে না, এখানে স্নান করলে বোল্ডারের আগে করে নিতে হবে।
হ্যাঁ, বোল্ডারের আগে স্নান করা যায় না।
হ্যাঁ
বোল্ডার গুলো তো হ্যাঁ
পুরো জল এই অবধি তো
বোল্ডারের আগে অনেক জল আছে।
প্রচুর।
জল হয়ে গেছে।
চলো চা খাই, তারপরে নামার
রচা রচা, এরা আবার দুধ চা ভাড়ে, সব বিচে বসে খাচ্ছে।
মুখ করলে কি আর
তোমার আর আমি ঘুগনি মুড়ি, আর দাদারা ডিম টোস্ট খাবে, ওদেরটা হচ্ছে।
ঘুগনি মুড়ি খেয়েছি, বাটির মধ্যে এসে ঢেলে দিয়ে চলে গেল।
আমি না বিবির মতো আমি মাথায় দিয়ে দিই।
তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো।
আরেকবার আরেকবার এটা ধর,
কালকের ছোটটা আমি বললাম তুমি, আমরা তো তাও ঘন্টা দুই পরে বেরোবো,
জলদি জলদি হবে আবার।
তুমি এমন মারলে চাপ আছে।
হ্যাঁ,
এদিকে সরে আসো, এটা পিঠে লাগবে। তোমাকে বলিনি, তুমি কি ভাবো সবকিছু তোমাকেই বলবো?
ও
সাবধানে যাও, যদি অসুবিধা কিছু হয় ফোন করো।
যেন মনে হচ্ছে আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে।
যে আমাদেরই তো বাড়ি এটা। আপনি দিয়ে ইয়ে করুন।
ফাইনালি এবারে trip ডান, রেডি হয়ে নিয়েছি সুন্দরভাবে, আর প্যাকড আপ হয়ে গেছি, ব্যাগও প্যাকড আপ, সাথে একটা এক্সট্রা এরকম হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। চেকিং চেক আউট হয়ে গেছে আমাদের, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বেরো। একটু ব্রেক নিলাম, একটু চা খেতে হবে, ঘুম পেয়ে যাচ্ছে খুব গাড়িতে বসে বসে।
চারটে,
চারটে রচা হবে? তুমি রচা খাবে?
আমি দুধ চাই খাবো।
একটা রচা, একটা রচা,
ওই একটু চায়ের অর্ডার দেওয়া হচ্ছে, আর পারা যাচ্ছে
একটা রচা দিও আর তিনটে দুধ চা দিও।
রচাতে তিন চিনি কম।
না খাতে। রচাতে চিনি কম, চিনি কম।
তাই অ্যাক্সিডেন্ট, মানে কোনো বাম্পার, কোনো সিগন্যাল ফিগনাল নেই না।
একটা খাওয়ার জায়গায় আপাতত এসে পৌঁছেছি, তাও আবার বারুইপুরে, মানে কুলপিতে লাস্ট দাঁড়িয়েছিলাম একবার পেট্রোল পাম্পে, ওখান থেকে ডিরেক্ট বারুইপুর এসেছি, মানে মিডিলে কোথাও আর ব্রেক নিইনি। এত খিদেও পেয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, প্লাস আর শরীরও অস্বস্তি করছে। এবারে এই যে হোটেল রোল্যান্ড ইন, এখানেই খেতে এসছি। চলো আগে খেয়ে নি, তারপরে দেখি কি হয়। যা দাঁড়াও, ঠিক আছে থাক, পরে নেবো।
ঐশিদি, ঐশিদি,
হুম, দেখেছি, আমি এখানে এসেছি তো, কলেজের পাশে তো আমার।
তুমি এসছো? ও
এখানে রোল খেতে আসতাম।
কি সুন্দর। লাঞ্চ করতে ঢুকে গেছি। জায়গাটা খুব ভীষণ সুন্দর, ভেতরে মানে অ্যাকোরিয়াম আছে পায়ের তলায় আর ওপরে খাবার টেবিল, বেশ সুন্দর দেখতে। আর আমাদেরও মেনু ডিসাইড হয়ে গেছে, এবারে শুধু অর্ডারটা দেওয়া বাকি।
বলছি বিরিয়ানি হবে তো? কি বললো, নিয়ে নিয়েছে?
সাবাস, আমরা যা তা করছি ওখানে,
তাহলে দু প্লেট করে খেয়ে নে, দুশো চল্লিশ টাকা করে। দু প্লেট, দু প্লেট, দু প্লেট করে।
আমরা যা তা করেছি ওখানে ঢুকে সবকিছু করে আমরা যখন অর্ডার দিতে যাচ্ছি ওরা বললো চিকেন বিরিয়ানি অ্যাভেলেবেলই নেই। তো আমরা বিরিয়ানি খাওয়ার প্ল্যান নিয়ে নিয়েছি মাথায়, তাই জন্য উঠে চলে এসেছি, খাইনি ওখানে, কারণ আমরা যেটা চাইছি সেটাই নেই।
এই মালটা তাই তো
তো আমাদের যেটা খাওয়ার সেটা যদি না পাই তাহলে এমনি প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তার মধ্যে যদি পছন্দের জিনিস না পাওয়া যায় তাহলে সেটা আরও বেশি কষ্টকর। তাই জন্যই সামনেই আমরা যে নাইট কুইনে চা খেতে আসি বেশিরভাগ টাইম, তো ওখানেই আমরা লাঞ্চে এসেছি। আর ওদের সেট আপটা ব্যাপক করেছে, ঘুরিয়ে প্রথমে ঢোকানোর সময় ঢোকার সময় তোমাদের দেখালাম। আর এখন চটপট আগে খাবার অর্ডার হোক, খাই দাই, তারপরে শান্তি হবে।
সাতশো পঞ্চাশ এম এল পঁয়ত্রিশ।
যে বিরিয়ানি দিয়ে দিয়েছে, স্যালাড, অনিয়ন স্যালাড আর কোল্ড ড্রিঙ্কস।
চুপ পারো।
খাওয়া দাওয়া খতম, trip খতম, এবার বাড়ি, সবাই যে যার বাড়ি চলো।
খাওয়া দাওয়া শেষ।
এখান থেকে বেরোবো, ডিরেক্ট বাড়ি ঢুকবো। আর এখন আপাতত কিছু প্ল্যান নেই। বাড়ি ঢুকে তারপরে যে যে জিনিসগুলো কিনেছি ওইগুলো একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। ঘরে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ওই ঘরটার একটু ঝাড় দিলাম, ঘরগুলো পুরো ধুলো ধুলো হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি বাড়িতে একটু কাজ চলছে তার জন্যই এই অবস্থা। তারপরে একটু সন্ধ্যা দিলাম, দিয়ে ওপরে গিয়ে একটু চা করলাম আগে দুজনের জন্য, দুটো চা খেয়ে তারপরেই নিচে এলাম। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কি কি কিনে এনেছি।
এই হলো পোটলা, এর মধ্যেই সবকিছু রয়েছে যা যা এনেছি। বেশি খুব বেশি কিছু আনিনি, টুকটাক সবার জন্যই কিছু না কিছু এনেছি, তো সেটাই চলো একবার শেয়ার করে দিই। তারপরে মাকেও এখনো দেওয়া হয়নি, তো মাকেও দিয়ে আসবো, আর আমার মাকে পরে দিতে যাব। আর মিকি মিনিটটাও নিয়েছি, মিকি মিনিকে পরে দিয়ে দেবো একসাথে। এই হলো সব সোমবার। এই হলো একটা হেয়ার ব্যান্ড কিনেছি মিনির জন্য, এত কিউট লেগেছে এটা দেখতে, পুরো সফট সফট একদম, আর এরকম ফুল দেওয়া, আবার এই পাশে আবার কি ঝুলছে। এইটা হলো মিনির, এটা হলো আমাদের মিকি বাবুর টুপি কিনেছি একটা লাল কালারের, এইটা হলো মিকির। আর এরকম দুটো চিরুনি কিনেছি, নিম কাঠের চিরুনি হয় না তো, নিম কাঠের, এই দেখো এখানে লেখাও রয়েছে, এই যে নিমউড, গন্ধও রয়েছে একটা, তো এইরকম দুটো চিরুনি কিনেছি। আর কিনেছি হলাম এই যে এরকম আয়না, তিনটে আয়না কিনেছি। এই যে ভাঙেনি তো? না ভাঙেনি, ঠিকঠাক এসে গেছে। বাকি দুটোর কি অবস্থা জানি না, মোটামুটি প্যাক করে তো দিয়েছে। এই এই যে তিনটে, তিনটে আয়না, দুটো চিরুনি আর এই বাস, এইটুকুই কেনাকাটা করেছি। না একটু সুন্দর,
লাইন করলে করা যেতেই পারে।
হুম
এটা কি ভালো লাগছিল দেখতে। এই যা
হুম, এটা ভালো আছে।
গন্ধ শোকো,
আরে সাবাস,
নিম কাঠের গন্ধ বেরোচ্ছে।
নিম কাঠের গন্ধ।
হ্যাঁ এটা নিম কাঠের, এই যে লেখা আছে ওটা আসতে, এই যে
হুম
নিম কাঠের। খুশি?
হুম, নে ধর।
তো অ্যাকচুয়ালি এটা পরের দিনের ক্লিপ। আমার এক দিদির বাড়িতে কালী পুজো ছিল, তো সেখানেই যাওয়ার জন্য বাড়ি গেছিলাম। মাকেও একবারে গিফট দিয়ে দিয়েছি। আর ওদের বাড়িতে গিয়ে গরম গরম খিচুড়ি বেগুনি দিয়ে ভালো মতো খেয়ে এসেছি ঠাকুরের প্রসাদ। আর এই ছিল আমাদের দিন। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, এর পরের সিরিজ আসছে।